2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আজ সিইও দপ্তরে চলছে গুরুত্বপূর্ণ বৈঠক। 25টি এজেন্সি এই বৈঠকে যোগ দিয়েছে। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। আরজিকর হাসপাতালেই পোস্টিংয়ের নির্দেশ। সুন্দরবন দিবস উপলক্ষে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে নানা অনুষ্ঠানের আয়োজন। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের নোডাল এজেন্সিগুলির মধ্যে সমন্বয় রেখে কাজ শুরু করতে চলেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই সূত্রে আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ সব আধিকারিকেরা বিশেষ গুরুত্বপূর্ণ জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকে যোগ দিয়েছে রাজ্যের 25টি নোডাল এজেন্সি। নির্বাচন কমিশনের নিয়মানুযায়ী নির্বাচনের 6 মাস আগে থেকেই নিজেদের কাজ শুরু করে এই এজেন্সিগুলি। এবার সেই কাজ অত্যন্ত ভালোভাবে এবং গুরুত্ব সহকারে করার নির্দেশ ইতিমধ্যেই দিয়েছে কমিশন। গোটা রাজ্যের সব প্রান্ত থেকে যাতে একসঙ্গেই কাজ শুরু করা যায় সেজন্যই আজকের এই বিশেষ বৈঠক। দেশের 5টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বাড়ানো হলো এসআইআর এর সময়সীমা। তামিলনাড়ু ও গুজরাটে 14 ডিসেম্বর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে এসআইআর এর সময়সীমা বাড়িয়ে করা হয়েছে 18 ডিসেম্বর এবং উত্তরপ্রদেশে 26 ডিসেম্বর। উল্লেখ্য, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর এনিউমারেশন ফর্ম জমা দেওয়ার আজ ছিল শেষ দিন। গত 4 নভেম্বর থেকে শুরু হয়েছিল ফর্ম পূরণের কাজ। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পূরণ, বিলি এবং সংগ্রহ করেছেন। অনলাইনেও ফর্ম পূরণের কাজ চলে। এর আগে কেরলে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন 11 তারিখ থেকে বাড়িয়ে 18 ডিসেম্বর করা হয়। পশ্চিমবঙ্গে অবশ্য এনুমারেশন ফর্ম জমা দেওয়ার আজই শেষ দিন। নো ম্যাপিং এর শীর্ষে কলকাতা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে, 2002 সালে ভোটার তালিকার সঙ্গে মিলছে না এই ধরনের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি কলকাতায়। এর মধ্যে রাসবিহারী কেন্দ্রে নো ম্যাপিং এর হার 13%, ভবানীপুরে 12%, কলকাতা বন্দর এলাকায় 11%, বালিগঞ্জে 10%। শুধুমাত্র জোড়াসাঁকোতেই নিখোঁজ, স্থানান্তরিত, মৃত ভোটারের সংখ্যা 73,000। জেলা স্তরে উত্তর 24 পরগনায় 8.5%, দক্ষিণ 24 পরগনায় 3.2%। রাজ্যের 50% ভোটারেরই 2002-এর তালিকায় নাম ছিল না। বাবা মা, দাদু দিদিমার নথি অর্থাৎ প্রোজেনি ম্যাপিং দিয়ে এনিউমারেশন ফর্ম ভরেছেন এমন ভোটারের সংখ্যা 3,84,85,166। রাজ্যের 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে প্রোজেনি ম্যাপিংয়ের সংখ্যা কেন এত বেশি হলো খতিয়ে দেখছে নির্বাচন কমিশন।
আসন্ন বিধানসভা নির্বাচনে বহুতল আবাসনে বুথ সংক্রান্ত একটি প্রস্তাবও কেন এলো না সে বিষয়ে রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়ালের কাছে জানতে চাইল নির্বাচন কমিশন। প্রসঙ্গত, বহুতলে বুথ করা নিয়ে নির্বাচন কমিশনের বিরোধিতা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, রাজ্যের কতগুলি বহুতলে পোলিং বুথ হবে সে বিষয়ে গত সোমবার ছিল রিপোর্ট জমা দেওয়ার শেষ দিন। কমিশন গতকাল সিইওকে লেখা চিঠিতে এ বিষয়ে অসন্তোষ প্রকাশ করে ডিইওদের ব্যর্থতাকেই দায়ী করেছে। চিঠিতে বলা হয়েছে, 250 ঘর বা 500-র বেশি ভোটার রয়েছে এমন বহুতলগুলির কমিউনিটি হলগুলিকে চিহ্নিত করে পোলিং বুথ তৈরি করতে হবে। 31 ডিসেম্বরের মধ্যে এই কাজ করার জন্য ডিওদের লক্ষ্যমাত্রা দিয়েছিল কমিশন। অন্যদিকে নতুন বুথ চিহ্নিত করার জন্য সময়সীমা 11 ডিসেম্বর থেকে বাড়িয়ে 7 ফেব্রুয়ারি করা হয়েছে। রাজ্যের ভোটার তালিকার শুদ্ধিকরণ চায় বঙ্গ বিজেপি। পাশাপাশি ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হোক। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে এমনই দাবি করলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
আমরা তো ভোটার লিস্টের শুদ্ধিকরণ চাই। আমরা চাই কবর থেকে উঠে এসে যারা ভোটার লিস্টে ঢুকেছিল তারা বেরিয়ে যাক, ভুয়ো ভোটার বাদ যাক, শ্বশুরকে যারা বাবা বানিয়েছিল তারা বাদ যাক, যাদের ফর্ম ফিল আপ থেকে বোঝা যাচ্ছে ভাই বোনের মধ্যে বিয়ে হয়ে গেছে তারা বাদ যাক। সামগ্রিকভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাদ দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ একটা বিশুদ্ধ ভোটার লিস্ট পাক। এতে গণতান্ত্রিক ব্যবস্থাও শক্তিশালী হবে, সুরক্ষিত হবে এবং ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা যেটা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আমার মনে হয় এ নিয়ে কোনো রাজনীতি করা উচিত নয়। এখানে বিভাজনের রাজনীতি ভুলে সমস্ত মানুষের সঙ্গে দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার।
উত্তর 24 পরগনার সন্দেশখালীতে শেখ শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষের গাড়ি দুর্ঘটনায় নয়া মোড়। সাক্ষ্য দেওয়ার জন্য গতকাল বসিরহাট থেকে আদালতে যাচ্ছিলেন ভোলা। সেই সময় বাসন্তী হাইওয়েতে ভোলার গাড়িতে ধাক্কা মারে ট্রাক। দুর্ঘটনায় মৃত্যু হয় ভোলার ছোট ছেলে এবং গাড়ি চালকের। ঘটনার নেপথ্যে শাহজাহানের হাত রয়েছে বলেই অভিযোগ করেছেন ভোলা।
কতজনের বিরুদ্ধে আপনি অভিযোগটা করলেন? নাম বলার দরকার নেই, কতজনের বিরুদ্ধে?
আমি অনুরোধ, এইটা একটু জানবেন না, আমার অনুরোধ, আমি আপনাদের সঙ্গী, আপনাদের সাথে, আমার এটা অনুরোধ করবেন না, কারণ প্রশাসন বলে দিয়েছে এটা কোনো কাজ আউট করবেন না। খুন তো হয়েছে, খুনের অভিযোগ করবো না।
বলছি জেলে বসেই পুরো পরিকল্পনা করেছে।
একদম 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 একদম। ও আমার সমস্ত পরিবারকে শেষ করে দেখেন, এই চিন্তাই করছি, এখন আমি নিজেই চিন্তিত।
এই ঘটনায় আজ রাজবাড়ির আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেছেন ভোলা। অভিযোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ভোলার আইনজীবী কালীচরণ মণ্ডল।
কমপ্লেন আমরা দিয়ে দিয়েছি, কমপ্লেন রেজিস্টারও হয়েছে। হ্যাঁ, সন্দেশখালী 600, এই নেজার 640 কেস নম্বর। মূল অভিযুক্ত ড্রাইভার এবং কনস্পিরেসিতে যারা যারা আছেন তারা এখন পুলিশ তদন্তে যদি তাদের ধরা পড়েন তখন তারাই অভিযুক্ত।
জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। রাজ্য সরকারের আবেদন খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। এই মামলায় কলকাতা হাইকোর্টের রায়ই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। অনিকেতকে আর জিকর হাসপাতালেই পোস্টিং দিতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত, তাও আবার 2 সপ্তাহের মধ্যেই। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে রাজ্যসভায় আজ আলোচনায় কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা বলেন, বন্দে মাতরম প্রতিটি দেশবাসীর জন্য অনুপ্রেরণা।
जब हम वंदे मातरम की बात करते हैं तो हम यह मानते हैं कि यह देश की आत्मा को जगाने का मंत्र है। हम ये मानते हैं कि ये राष्ट्र का पुनर्जागरण है और हम यह भी मानते हैं कि यह राष्ट्र के पुनर्निर्माण का एक तरीके से आह्वान है। और इसलिए यह मंत्र हम सब लोगों को प्रेरित भी करता है और हमारे को अपनी संस्कृति से जोड़ने का सुअवसर भी देता है और उसके लिए प्रेरणा भी देता है। हमारी संस्कृति, गौरवमय संस्कृति, उसके प्रति इस गीत से हमें प्रेरणा मिलती है, ऐसा हम देखते हैं। यह गीत इतिहास के बहुत सी घटनाओं का साक्षी है, जो घटनाएं आजाद में, और ये वंदे मातरम का मंत्र उन सबको ऊर्जा देता हुआ उस आजादी के आंदोलन में, आजादी की लड़ाई में इसने ऊर्जा का काम किया है, यह भी हम सब लोग जानते हैं। वंदे मातरम एक मंत्र है, एक ऊर्जा है, एक प्रण है, एक संकल्प है। ये मां भारती की साधना है, ये मां भारती की सेवा है और ये मां भारती की आराधना है।
নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনায় আজ রাজ্যসভায় বিজেপি সাংসদ ডক্টর সুধাংশু ত্রিবেদী বলেন, আধুনিক যুগেও সমগ্র বিশ্বের মধ্যে ভারতই গণতন্ত্রের অন্যতম স্তম্ভ।
जो है वो मदर ऑफ डेमोक्रेसी है, मगर एक फैक्ट है जो शायद बहुत से लोगों को ध्यान नहीं रहता होगा। अगर आप पूरी दुनिया का नक्शा देखें तो ईस्टर्न यूरोप से लेके आप जापान तक चले जाइए तो केवल तीन ही डेमोक्रेसी हैं, भारत, जापान और ऑस्ट्रेलिया। और जापान एक कॉन्स्टिट्यूशनल मोनार्की है, Australia is practically an extension of Europe. तो इस पूरे पूर्वी गोलार्ध में यदि एकमेव absolute vibrant and consistent democracy है तो वो सिर्फ भारत है। और सिर्फ इतना ही नहीं है सभापति महोदय, आज दुनिया में लोकतंत्र के अंदर सिर्फ 34% जनसंख्या है जिसमें 17% हम हैं। अर्थात अगर दुनिया में लोकतंत्र है तो उसका सबसे बड़ा स्तंभ आज आधुनिक युग में भी भारत ही है।
মা শারদার জন্মতিথি উপলক্ষে উৎসব মুখর উত্তর কলকাতার বাগবাজারের মায়ের বাড়ি, উপচে পড়েছে ভক্তদের ভিড়।
মা সারদার 173তম জন্মতিথি উপলক্ষে উত্তর কলকাতার বাগবাজারের মায়ের বাড়ি উৎসব মুখরিত হয়ে উঠেছে। সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড় চোখে পড়ে। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সহ বিভিন্ন দূরবর্তী জেলা থেকে বহু ভক্ত এই পুণ্য দিনে মাকে প্রণাম জানাতে মায়ের বাড়িতে উপস্থিত হন। মা সারদার স্মৃতিধন্য এই ঐতিহ্যবাহী বাড়িতে অনুষ্ঠিত হয় আজ বিশেষ পূজা পাঠ। আমিষ নিরামিষের বিভিন্ন পদের বিভিন্ন ভোগ ও আরতিতে মাকে আজ বরণ করা হয়। 1909 সালে মা এই বাগবাজার বাড়িতে পদার্পণ করেন। আজও ভক্তদের কাছে এক যা পবিত্র তীর্থস্থান হয়ে উঠেছে।
মা জন্মেছিলেন এমন একটি গ্রামে যেখানে আধুনিক সভ্যতার কোনো ছোঁয়া ছিল না। কাজেই পড়াশোনার একটা আগ্রহ তার বাল্যকাল থেকে ছিল এবং তিনি চাইতেনও সেটি, যাতে মেয়েরা মূর্খ না হয়ে থাকে, তারা যেন স্বনির্ভর হতে পারে, নিজের পায়ের উপর দাঁড়াতে পারে। আজকাল আমরা নারী স্বাধীনতার কথাটা খুব বেশি করে বলি, এই ভাবনাগুলো মায়ের ভিতরে বহু আগে থেকেই ছিল। নিবেদিতা যখন এদেশে এলেন তখন তার স্কুল করা নিয়ে বহু প্রতিবন্ধকতা এসেছিল এবং আশ্চর্যের বিষয়, সেই স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মা সারদা নিজে।
বর্তমান সমাজে শান্তি, সাম্য এবং মানবতা বোধের প্রসারে মা সারদার বাণী ও আদর্শ যে রামকৃষ্ণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছে তা বলাই বাহুল্য। ক্যামেরা পার্সন অর্ঘ্যমাইতির সঙ্গে সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
আজ সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে বাঁকুড়ার জয়রামবাটিতে মাতৃমন্দিরে ঢল নেমেছে দর্শনার্থীদের। ভোর 4:30 থেকে শুরু হয়েছে মঙ্গল আরতি, বেদ মন্ত্রপাঠ। চলছে বিশেষ পুজো, যজ্ঞ, আরতি, ভক্তিমূলক গান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সকালে প্রভাত ফেরির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন মহারাজ।
কামারপুকুর এবং জয়রামবাটিতে 6 কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয়, জন্মতিথি, তখন আমরা বড় করে উৎসব করি। আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি। সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন, প্রসাদ বিতরণ হচ্ছে। কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি।
ভক্তরা জানালেন মনের শান্তির জন্যই এখানে আসা।
কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন, কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন। আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল সেখানেই পড়েছি এবং বড় হয়েছি। তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন, দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এবং কিছুটা মনের শান্তির জন্য কিন্তু আমাদের অবশ্যই জয়রামবাটি কামারপুকুরের চেয়ে ভালো জায়গা বোধহয় আর কোথাও হতে পারে না।
বিশ্বের অন্যতম বৃহৎ বাদাবন সুন্দরবনকে রক্ষা ও সংরক্ষণের বার্তা নিয়ে প্রতি বছর 11 ডিসেম্বর দিনটি সুন্দরবন দিবস হিসাবে পালিত হয়। ইউনেস্কো স্বীকৃত এই ম্যানগ্রোভ অরণ্যের জীববৈচিত্র্য রক্ষায় সচেতনতা বাড়াতে উত্তর ও দক্ষিণ 24 পরগনার মোট 19টি ব্লকে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবার মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সাগর ব্লকে। যোগ দেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। পরিবেশ বান্ধব উদ্যোগ, জীববৈচিত্র্য সংরক্ষণ, বন সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরা হয় অনুষ্ঠানে। সুন্দরবনকে রক্ষা ও সংরক্ষণের বার্তা তুলে ধরেছেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
রঞ্জনবাবু সাইকেল সব ছেলে মেয়েরাই পাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা।
আজকের এই সুন্দরবন দিবস আমাদের 19টি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে। উত্তর 24 পরগনা 6টি ব্লক, দক্ষিণ 24 পরগনা 13টি ব্লক, মোট 19টি ব্লকে এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হচ্ছে। এবং এই 13টি 19টি ব্লক নিয়ে পরিকাঠামো বিষয়ে এই দপ্তর 19টি ব্লক জুড়ে সুন্দরবন বিষয়ক দপ্তর যেসব লক্ষ্যকে সামনে রেখে কাজ করছে, তার মধ্যে হচ্ছে পরিকাঠামো সুযোগ সুবিধা বৃদ্ধি, আর্থসামাজিক ও সহযোগী কর্ম পরিকল্পনা, প্রশিক্ষণ প্রভৃতির মাধ্যমে জীবন ধারণের মান উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধি, এটার উপরে কাজ করা হচ্ছে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আজ সিইও দপ্তরে চলছে গুরুত্বপূর্ণ বৈঠক। 25টি এজেন্সি এই বৈঠকে যোগ দিয়েছে। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। আরজিকর হাসপাতালে পোস্টিংয়ের নির্দেশ। সুন্দরবন দিবস উপলক্ষে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে নানা অনুষ্ঠানের আয়োজন। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।